এইটা তো আসলে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আপনারা জানেন, উদ্বেগ প্রকাশ করা হয়েছে এবং আমি যতটুকু জানি, 11 তারিখ, হ্যাঁ, 11 তারিখ বোধহয় বিএনপির পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর একটা প্রতিনিধি দল যাবেন। নিশ্চয়ই আমরা এই দ্বিতীয় স্বাধীনতার পরে বাংলাদেশকে চাই একটা শান্তিপূর্ণ বাংলাদেশ, যে বাংলাদেশে যেমন ফেসিজম বিদায় হয়েছে, ঠিক তেমনিভাবে এই বাংলাদেশ থেকে সন্ত্রাস এবং নৈরাজ্য বিদায় করে আইনের শাসন কায়েম করব। দেশের প্রত্যেকটা নাগরিকই আইনের শাসন এবং সাংবিধানিক অধিকার ভোগ করবে। বিএনপি আইনের শাসনে বিশ্বাস করে, সাংবিধানিক অধিকারে বিশ্বাস করে এবং আমরা দৃঢ়ভাবে প্রত্যাশা করি যে যত তাড়াতাড়ি সম্ভব এই দেশে জনগণের সরকার প্রতিষ্ঠা করা দরকার। জনগণের অংশগ্রহণের মাধ্যমে যে সরকার প্রতিষ্ঠা হবে, সেই সরকার দেশের স্থিতিশীলতা আনয়নের জন্য কাজ করবে এবং সেইভাবেই, সেই লক্ষ্যে বিএনপি পরিচালিত হচ্ছে এবং এগিয়ে। আসলে কি, আমাদের পার্টির পক্ষ থেকে অলরেডি বিবৃতি দেওয়া হয়েছে এবং স্ট্যান্ডিং কমিটির মিটিং হয়েছে গত শুক্রবারে এবং সেটার প্রেক্ষিতে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে যাবেন আমাদের দলের পক্ষ থেকে। দলের পক্ষ থেকে বক্তব্যটা সেখানেই পেশ করবেন, বাট আমাদের যে বক্তব্য সুস্পষ্টভাবে, বিএনপি আইনের শাসনে বিশ্বাস করে, সাংবিধানিক ধারাবাহিকতা বিশ্বাস করে এবং দেশের প্রত্যেকটা মানুষের জানমালের অধিকার বিএনপি বিশ্বাস করে, সেই লক্ষ্যে বিএনপি কাজ করে যাচ্ছে। স্থানীয় নেতাকর্মীরা আমাদের দেখুন, কলমাকান্দা দুর্গাপুরে কোনো ধরনের সহিংসতার ঘটনা ঘটেনি। আমাদের এই অঞ্চলের মানুষ গত 15 বছর নানাভাবে নির্যাতিত, নিষ্পেষিত হয়েছে। একটু আগেও দেখলেন, এই অঞ্চলের একটা ছেলে তার পা হারিয়েছে, চারজন দুর্গাপুরে শহীদ হয়েছে, কলমাকান্দার চারজন শহীদ হয়েছে। তারপরেও আমরা সর্বোচ্চ সহনশীলতার মাধ্যমে দলকে পরিচালিত করা হচ্ছে এবং আমরা চাই এই বাংলাদেশ, এই দুর্গাপুর, এই কলমাকান্দা সকলের মিলে আমরা গড়ে তুলব এবং নতুন বাংলাদেশ, আগামী প্রজন্মের জন্য বসবাস উপযোগী দুর্গাপুর আমরা গড়ে তুলতে চাই। সেই লক্ষ্যে বিএনপি কাজ করছে।